আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানীয় উপস্থিতি, আপনারা দীর্ঘক্ষণ ধরে মূল্যবান আলোচনা শুনছেন। আমি আসার পর হাফেজ কাজী আমিন সাহেব এবং মৌলানা ইনসান ফাইজি এবং আমিরুল ইসলাম সাহেবের বক্তব্য শুনলাম, মূল্যবান আলোচনা করেছেন। সেই বক্তব্যের উপরে আর নতুন কিছু আলোচনা করার আছে বলে আমি মনে করি না। তবুও সময়ের দিকে তাকিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টির পরে পরেই একটা চলার একটা সংবিধান হিসাবে কোরআনকে পাঠালেন। তা আমরা এমন একটা অধম জাতি, তার সেই কোরআনকে মূল্যায়ন করতে পারলাম না। কোরআনকে শুধুমাত্র ঘরে সাজিয়ে রেখে বা যোগদানে মুড়িয়ে রেখে আমরা ক্ষান্ত হয়ে গেলাম। শুনলে অবাক হয়ে যাবেন, বিশ্বের বিধর্মীরা কোরআন নিয়ে প্রতিনিয়ত গবেষণা করছেন। বিস্তারিত আলোচনা করার সময় এটা নয়, তবুও সময়ের দিকে তাকিয়ে আমি দু চার কথা বলবো। কোরআন শব্দের অর্থটাকে বলে নিই। কোরআন শব্দের অর্থ হলো অবশ্য পাঠ্যগ্রন্থ। অবশ্য পাঠ্যগ্রন্থ, তার মানে কোরআন আমাদের পড়তেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে প্রথম যে আয়াতটা পাঠালেন তা হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার সেই প্রভুর নাম করে যিনি সৃষ্টি করেছেন। তিনি প্রথমেই পড়ার কথা বললেন। কার নাম নিয়ে? প্রভুর নাম নিয়ে। তার মানে প্রভুকে আমাদের জানতে হবে, প্রভু সম্পর্কে আমাদের জানতে হবে। কিন্তু চরম আফসোসের বিষয়, আমরা যে সমাজ ব্যবস্থায় বাস করছি সেই সমাজ ব্যবস্থায় এমন কোনো শিক্ষা পদ্ধতি নাই, প্রাথমিক স্তর থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত, যেখানে আমাদের প্রভুকে চেনার জন্য একটি ঘন্টাও আলোচিত হয়। সিলেবাসের সামান্যটুকু অংশ আমাদের এই প্রভু সম্পর্কে বলা আছে না, নাই তো বটেই, বরঞ্চ প্রভুকে যাতে আমরা চিনতে না পারি তার জন্য একটু আলাদা করে দেওয়া হয়েছে। যেমন দেখবেন সিলেবাসে, উচ্চস্তরের সিলেবাসে বলা আছে বানর থেকে মানুষ তৈরি হয়েছে, কিন্তু আমরা প্রকৃতপক্ষে গিয়ে কি দেখতে পাচ্ছি? মানুষ থেকেই বানর বানর হয়েছে। বানর কোনদিন মানুষ হয় না, কিন্তু মানুষ বানর হয়েছে। এরকম উদাহরণ আপনার আমার কাছে ভুরি ভুরি, আপনিও দিতে পারবেন, আমিও দিতে পারবো। যাই হোক, একটা কথা এখানে উঠে এসেছে, আমাদের দুরমুটের এই বাবু বলছিলেন যে মক্তবী শিক্ষা, ঠিকই ধরেছে। গোড়া থেকে, তৃণমূল স্তর থেকে আমাদের এই যে সামাজিক যে অবক্ষয়, যুব সমাজের যে এই অবক্ষয়, এর মূল্যায়নটা করতে হবে। দশ বছর পর থেকে আমাদের নামাজ ফরজ, কিন্তু আমরা সেখানে দেখছি পঁচিশ বছর বয়সেও আমার ছেলে নামাজ পড়ছে না, আমার মেয়ে নামাজ পড়ছে না। এই যে নামাজ বিমুখতা, ইসলাম কালচারের যে বিমুখতা, এর কারণটা অনুধাবন করতে হবে। তার জন্য আমাদের তৃণমূল স্তর থেকেই এর যে এটা মানে বীজটা উপড়ে ফেলতে হবে, আগাছার বীজটাকে উপড়ে ফেলতে হবে। অর্থাৎ মক্তবমুখী আমাদের হতে হবে। ইসলামী শিক্ষাকে আমাদের মক্তব থেকে শুরু করতে, প্রাথমিক স্তর থেকে শুরু করতে হবে। বিশ্বের ভালো ভালো শিক্ষাবিদ যারা, তারাও এক একমত যে আধুনিক শিক্ষার সঙ্গে ধর্মীয় শিক্ষাকে যদি যুক্ত করা না যায়, তাহলে আমাদের শিশুরা শিয়তটুপি রাষ্ট্রে অবশ্যই বেয়াদব হবে। আমরা বাস্তব ক্ষেত্রেও সেই একই কথা দেখতে পাচ্ছি। তাই আমি আশা করব যে তরুণ উদার সংঘের যারা সদস্য আছে, তারা প্রতিটি মসজিদকে, প্রতিটি মহল্লাকে, প্রতিটি মহল্লার ছেলেকে মক্তবী শিক্ষাটা দিতে হবে। আধুনিক শিক্ষার পাশাপাশি তারা যেন মক্তবী শিক্ষাটা পেয়ে যায়, অর্থাৎ চতুর্থ শ্রেণীর মধ্যে বা ক্লাস ফাইভ থেকে সিক্সের মধ্যেই তারা যেন শুদ্ধভাবে কোরআন পড়তে পারে, বুঝতে পারে, জানতে পারে। এই বিষয়ে আমাদের সচেষ্ট হতে হবে। আপনারা হয়তো জানেন, কৃষ্ণবাটি গ্রামে আমরা একটা মক্তব চালাচ্ছি। মাশাআল্লাহ, দু বছর অতিক্রম করে গেছে, তৃতীয় বছরে চলছে। তা আমাদের যারা ছাত্র ছাত্রী আছে তাদের নিয়ে যদি একটু পর্যালোচনা করেন, আমরা বুঝতে পারবেন আমরা সেইভাবেই আগাচ্ছি। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে তারা কোরআন হাদিসের আলোকেই আলোকিত হয়ে উঠবে। আর আরেকটা কথা, এই তরুণ উদার সংঘের নামটা একটু যেন কেমন কেমন লাগছে। আমরা তরুণ উদার সংঘের কাজকর্ম যেটুকু শুনলাম বা যেটুকু আমি জেনেছি, তারা তো কোরআন হাদিসের এক চুল বাইরে চলে না। মাশাআল্লাহ, কোরআন হাদিসের আলোকেই তারা আলোকিত। তাহলে আমার মনে হয় নামকরণটাও যেন এইরকম যদি একটু সেই রকম হতো, সেটা আমি এই মুহূর্তেই বলতে চাচ্ছি না, তাহলে মনে হয় ভালো হতো। তাহলে আপামর জনগণ সবাই যেন বুঝে যেত যে এরাও ওই হিলফুল ফুজুলের মতোই একটি সংগঠন, যারা কোরআন হাদিসের আলোকেই চলে। এদেরকে আমাদেরকে বলতে হচ্ছে, বোঝাতে হচ্ছে যে আমরা ইসলামী কায়দায় চলি। মৌলানা আরাফাত সাহেব বারবার বলে আসছিলেন, কিন্তু সেটা বোঝানোর দরকার নাই।
বোঝানোর দরকার নাই। আমি একটা ইমাম সাহেব, আমাকে বোঝানোর দরকার নাই। আমি একটা হাজী সাহেব, আমি একটা মৌলানা, আমি একটা মসজিদের মুসল্লি, মসজিদের মতোয়াল্লি, মাদ্রাসার সেক্রেটারি, আমাকে বোঝানোর দরকার নাই আমি নামাজ পড়ি, আমি অমুক করি, আমি জাকাত দিই, আমি ওষুধ দিই। না, তার পরিচয়ই, তার আখলাসই বলে দেবে যে এরা এই কাজ করছে। আশা করছি আমি ব্যাপারটা বোঝাতে পেরেছি, জানি না, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন। ইসলামিক দৃষ্টিকোণ থেকে ভাবতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে।